আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের ফোনে যদি টাচ করতে প্রবলেম হয়, মানে এক জায়গায় টাচ করেন আরেক জায়গায় টাচ হয়ে যায়, টাচ ঠিক মতো কাজ করে না, টাচ অনেক দেরিতে কাজ করে, তো সেই সমস্ত প্রবলেম আপনি কিভাবে সলভ করবেন? এই সমস্ত প্রবলেম সলভ করার জন্য কিছু সেটিং আপনার ফোনের মধ্যেই দেওয়া আছে, যেগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো প্রথমেই আমরা আমাদের ফোনের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে আমরা চলে আসলাম। সেটিংসে চলে আসার পরে এইখানে আমাদের খুঁজে বের করতে হবে, প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনে একই ধরনের ফিচার, এই ফিচারগুলো আমাদের খুঁজে বের করতে হবে। আপনি এখানে সার্চ বক্সে সরাসরি সার্চও করতে পারেন অ্যাক্সেসিবিলিটি নামে, ঠিক আছে, লিখে, অথবা নিচের দিকে যদি যান, যেমন আমরা অপশনটা পেয়ে গেছি অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটি এটার মধ্যে ক্লিক করবো, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে টাইমিং কন্ট্রোল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, টাইমিং কন্ট্রোল। তো টাইমিং কন্ট্রোলে তিনটে অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথম যে অপশনটা টাচ অ্যান্ড হোল্ড ডিলে, তো এখানে যদি আপনার লং থাকে, দেখেন লং, মিডিয়াম, শর্ট, তো আপনি এখানে শর্ট করে দেবেন যাতে খুব তাড়াতাড়ি কাজ করে। লং হচ্ছে খুব দেরিতে রেসপন্স করবে, মিডিয়াম হচ্ছে মাঝামাঝি টাইমে রেসপন্স করবে, শর্ট হচ্ছে খুব তাড়াতাড়ি রেসপন্স করবে। টাইম টু টেক অ্যাকশন, তো এখানে দেখতে পাচ্ছেন ten second, one minute, two minute এরকম যদি দেয়া থাকে, আপনি কি করবেন, এখানে টেন সেকেন্ড অথবা ডিফল্ট রেখে দেবেন, তাহলে আপনার টাচের সেন্সিটিভিটিটা অনেক বাড়বে এবং তাড়াতাড়ি কাজ করবে। তিন নম্বর অপশনটা, এটা হচ্ছে মাউসের অপশন, এটাতে কিছু করার দরকার নাই। তারপরে আমাদের দ্বিতীয় সেটিংটা করতে হবে, সেটা হলো, তো তারপরে আমরা কালার অ্যান্ড মোশন এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে রিমুভ অ্যানিমেশন নামে একটা অপশন আছে। আমাদের ডিসপ্লেতে যে একটা অ্যানিমেশন দেখায়, তো মানে যখন আপনি ব্যাক করেন অথবা কোনো ফোল্ডারের ভিতরে যান অথবা স্ক্রল করেন, তখন একটা অ্যানিমেশন কিন্তু চলে। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন, খেয়াল না করলে আপনার মোবাইলে একটা অ্যানিমেশন থাকে। আপনি রিমুভ অ্যানিমেশনে ক্লিক করে দেবেন, অ্যানিমেশনটা সময় খায়। যদি সময় নষ্ট করে অ্যানিমেশন, তাহলে আপনার ডিসপ্লে খুব দেরিতে কাজ করবে। এই জন্য আমাদের কী করতে হবে, অ্যানিমেশনটা রিমুভ করে দিতে হবে, তাহলে ডিসপ্লে খুব তাড়াতাড়ি কাজ করবে। ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট সেকশনে, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, লাইক করবেন।